হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে তখনও নিস্তব্ধ। বৃষ্টির চাদর মুড়ে রাখা আকাশ যেন অপেক্ষায় কোনো একটা সিদ্ধান্তের, কোনো একটা ঘোষণা অথবা একটা টেক অফের। কিন্তু আকাশের এই নীরবতা যেন এক অশরীরী সন্দেহের মতো নামছে রাষ্ট্রযন্ত্রের কাঁধে। সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট, টার্মিনাল টু এর কাচঘেরা কনফারেন্স রুমে আলো আধারির খেলা। ঢুকলেন বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়ের একজন উপসচিব, সঙ্গে মার্কিন দূতাবাসের একজন কৌশলগত উপদেষ্টা। বাইরে তখন সাংবাদিকদের চুপচাপ জটলা। কানে কানে গুজব ছড়ায়, বাংলাদেশ সরকার পঁচিশটি Boeing seven eight seven nine Dreamliner কিনছে, দাম সাত বিলিয়ন ডলার। এই খবরটা যেন হঠাৎই বাতাসের চাপ পাল্টে দেয়। অনেকেই বলছেন এটি এক প্রেস্টিজ প্রজেক্ট, বাংলাদেশের আকাশের গর্ব হোক, বোয়িং যেন তার প্রতীক হয়। কিন্তু এই প্রতীক গড়ার পেছনে কাদের স্বার্থ কাজ করছে? কে বলবে এই সিদ্ধান্ত সময় উপযোগী? বিমানবন্দরের এক কোণে পুরনো ককপিট সিমুলেটরে তখনও ট্রেনিং নিচ্ছেন এক তরুণ পাইলট। তার চোখে ওড়ার স্বপ্ন, কিন্তু তার মাথার উপর যে আকাশটা, সেটা কি আদৌ নিরাপদ? প্রতিটি বোয়িং বিমানের দাম প্রায় দুইশো আশি মিলিয়ন ডলার। পঁচিশটি বোয়িং কিনলে খরচ দাঁড়ায় সাত বিলিয়ন, অর্থাৎ সাতশো কোটি মার্কিন ডলার। এই বিনিয়োগের নেপথ্যে যুক্তি হিসেবে বলা হচ্ছে বাংলাদেশের ক্রমবর্ধমান এয়ারলাইন চাহিদা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে লাভজনক করা, আন্তর্জাতিক রুটে আধিপত্য বিস্তার ইত্যাদি। কিন্তু অন্য এক বাস্তবতা চাপা পড়ে যাচ্ছে এ প্রচারের আড়ালে। বিশ্লেষকরা বলছেন, বোয়িংয়ের এই চুক্তি শুধু আর্থিক নয়, এটি একটি প্রতীকী রাজনীতি। রাষ্ট্র নিজেকে এক অভিজাত, আধুনিক আন্তর্জাতিক শক্তি হিসেবে তুলে ধরতে চায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রতীক কি বাস্তবের চাহিদা পূরণ করে, নাকি এটিও হয়ে দাঁড়াবে পদ্মা সেতুর মতো সফল, কিন্তু ভারতের মতো অন্য কোনো দেশের তাবেদারি করার এক অবকাঠামো? একই অর্থে যদি ছয় থেকে সাতটি বোয়িং কেনা হয়, বাকি পাঁচ দশমিক তিন বিলিয়ন ডলারে কি হতে পারে একবার ভেবে দেখেছেন? অন্তত দশ থেকে পনেরোটি আয়রন ডোম ব্যাটারি, উচ্চ ক্ষমতার রাডার সিস্টেম, মেল হেল ড্রোন প্রযুক্তি, সাইবার সিকিউরিটি অবকাঠামো, এমনকি টেক ট্রান্সফার চুক্তির মাধ্যমে স্বনির্ভর প্রতিরক্ষা প্রযুক্তির তৈরির পথও খুলে যেতে পারে। এই খাতে বিনিয়োগ মানে শুধু প্রতিরক্ষা নয়, মানে দেশের অভ্যন্তরীণ প্রযুক্তি ও মানব সম্পদের উন্নয়ন। বাংলাদেশ যদি আজ পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগ করে ড্রোন, রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমে, তাহলে আগামী বিশ বছরে দেশেরই তরুণদের তৈরি করা প্রযুক্তি দিয়ে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে। আর বোয়িং, সেগুলো কি বিশ বছর টিকবে কিংবা লাভ দেবে? বিমান কেনার প্রস্তাবের পাশাপাশি যে বাস্তবতা অনেকেই উপেক্ষা করছেন তা হল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আর্থিক অবস্থা। বারবার লোকসানে থাকা এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পঁচিশটি বোয়িং পরিচালনা, রক্ষণাবেক্ষণ, পাইলট প্রশিক্ষণ এবং আন্তর্জাতিক রুট চালাতে আদৌ সক্ষম কিনা, এই প্রশ্নটিও এখন গভীরতর হচ্ছে।
এখানে প্রশ্ন শুধু লাভ ক্ষতির নয়, প্রশ্ন হচ্ছে যথার্থতার। এমন একটি সময় যখন বাংলাদেশ বৈদেশিক ঋণের চাপ, ডলার সংকট এবং ব্যালেন্স অফ পেমেন্ট ঘাটতিতে ভুগছে, তখন এত বড় একক খাতে বিনিয়োগ কতটা গ্রহণযোগ্য? কিছু অর্থনীতিবিদ একে বলেন হাইব্রিড বিলাসিতা, যেখানে উন্নয়নের নাম করে প্রতীকী ব্যয় হয়, অথচ নিরাপত্তা, বিজ্ঞান ও প্রযুক্তি থেকে মুখ ফিরিয়ে নেওয়া হয়। সরকারি ভাষ্যে এখনও বলা হয় এটি ভবিষ্যতের বিনিয়োগ, কিন্তু ভবিষ্যতের কোন চিত্রে? একটি নিরাপত্তাহীন আকাশে পঁচিশটি বোয়িং উড়লে কি আসলে জাতীয় গর্ব তৈরি হয়, নাকি সেটি হয়ে ওঠে ভয়ঙ্কর প্রতীকী দুর্বলতা? এখানে সিদ্ধান্তের গভীরে লুকিয়ে আছে একটি কঠিন জটিলতা। দুপুরের রোদে যখন শিশুরা আকাশে ঘুড়ি ওড়ায়, তখন তারা জানে না সেই আকাশই কারো কারো কাছে এক অদৃশ্য যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিটা সিগন্যাল, প্রতিটি তরঙ্গ, প্রতিটি শূন্যতা হয়ে উঠতে পারে ভবিষ্যতের এক একটি বোমা। আকাশ এখন আর শুধু আকাশ নয়, এটা এখন বর্ডারলেস থিয়েটার অফ ওয়ার, যেখানে নেই কোনো দৃশ্যমান সৈন্য, নেই কামান বা ট্যাঙ্ক, তবুও চলতে পারে বিধ্বংসী হামলা, নিখুঁত পর্যবেক্ষণ কিংবা সাইবার স্ক্যান করে নেওয়া এক দেশের অস্তিত্ব। বিশ্বের বুকে যুদ্ধের ভাষা বদলেছে। উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করেছি মাটি ছুঁয়ে, বুট পরে, হাতের রাইফেল দিয়ে। দুই হাজার পঁচিশে যুদ্ধ হচ্ছে মাউস দিয়ে, স্যাটেলাইট চ্যানেলে, জিপিএস গাইডেড মিসাইলে। আজকের সবচেয়ে বড় শক্তি কে আগে দেখে আর কে আগে ঠেকাতে পারে। ভারতে রয়েছে এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ, রাশিয়ার তৈরি বিশ্বের অন্যতম আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা চারশো কিলোমিটার দূরের টার্গেট শনাক্ত ও ধ্বংস করতে পারে। মিয়ানমারের হাতে রয়েছে চীনা রুশ প্রযুক্তিতে গড়া ফাইটার জেট, উন্নত রাডার সিস্টেম এবং ইউএভি নজরদারি প্ল্যাটফর্ম। এদিকে বাংলাদেশ রাডার কাভারেজে এখনও ব্লাইন্ড স্পট। মেল হেল ড্রোন বলতে গেলে অনুপস্থিত, সামরিক গোয়েন্দা ডেটা সংগ্রহে ঘাটতি। আর সবচেয়ে বড় কথা, ফোর্স মডার্নাইজেশনের প্ল্যানের বাইরে আছে প্রতিরক্ষা কূটনীতি। ঢাকা, চট্টগ্রাম, রূপপুর, মোংলা, ফেনী এসব স্থাপনা শুধু অর্থনৈতিক বা কৌশলগত নয়, শত্রুদের প্রথম টার্গেট হিসেবেও তালিকাভুক্ত। একটা এসকাড মিসাইল, একটা ড্রোন কামিকাজে দুই মিনিটেই গুড়িয়ে দিতে পারে কোটি কোটি ডলার বিনিয়োগ, অগণিত মানুষের জীবন আর জাতির মেরুদণ্ড। আকাশে শুধু প্যাসেঞ্জার প্লেন ওড়ালে কি দেশের নিরাপত্তা নিশ্চিত হয়, নাকি এখন প্রয়োজন এমন এক চতুর্থ প্রজন্মের প্রতিরক্ষা চেতনা, যেখানে বাণিজ্যিক উন্নয়ন আর প্রতিরক্ষা প্রস্তুতির মধ্যে থাকবে ভারসাম্য? আজ যে আকাশে আমরা রঙিন স্বপ্ন আঁকি, কাল সেই আকাশেই যদি নামে আগুনের বৃষ্টি, তবে বুঝে নিতে হবে আমরা যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়েছিলাম, কিন্তু অস্ত্রহীন। এখন সময় প্রশ্ন করার, পঁচিশটি বোয়িং না হয় একদিন আমাদেরকে দেবে অর্থনৈতিক উচ্চতা, কিন্তু যদি সেই আকাশেই থাকে মৃত্যু ফাঁদ, তবে সেই উচ্চতা হয়ে উঠবে পতনের সবচেয়ে নির্মম দৃশ্য। এখন সময় একটি, নিজেকে জিজ্ঞেস করার, আমরা কি আকাশের শত্রু চিনেছি, নাকি এখনও আকাশকে শুধুই রঙিন মনে করি?
একটা সময় ছিল যখন আমাদের আকাশ কেবল মৌসুমি বৃষ্টিতে ধুয়ে যেত। এখন আমরা সেই আকাশে নিজস্ব পাখি ওড়াতে চাই। বোয়িং কেনা মানে শুধু একটা বিমান কেনা নয়, এটা এক ধরনের উচ্চারণ, আমরা আর পিছিয়ে নেই, আমরা আকাশে উঠেছি, আমাদের স্বপ্নগুলো এখন তিরিশ হাজার ফিট উচ্চতায় ওড়ে। কিন্তু প্রশ্নটা এখানেই শেষ নয়। এতগুলো বোয়িং বিমান কেন কিনতে হবে? বিমান দিয়ে কি শুধু ওড়া শেখা যায়, নাকি নিচে নামার পরও কিছু থেকে যায়? বিমান আমাদের গর্ব, কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে পারে আমাদের ভেতরে না থাকা আত্মবিশ্বাস। বিমান নিয়ে আসে cabin crew, pilot, aviation economy. তাতে চাকরি হয়, ভিসা আসে, ব্যবসা বাড়ে। কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আসে গবেষণা, প্রযুক্তি, বিশ্ববিদ্যালয় ভিত্তিক প্রতিরক্ষা ইঞ্জিনিয়ারিং, ঘাম ঝরানো জ্ঞান। তাতে তৈরি হয় এমন এক জনশক্তি যারা জানে শুধু স্বপ্ন নয়, স্বপ্নকে রক্ষা করার প্রয়োজন। একটি দেশ তখনই পরিপূর্ণ হয় যখন সে শুধু স্বপ্ন দেখে না, স্বপ্নের ওপর পাহারা বসাতে পারে। এই মুহূর্তে প্রশ্নটা তাই খুব সহজ, আমরা কি শুধু চোখে স্বপ্ন রাখব, নাকি সেই স্বপ্নের জন্য একটা ঢালও গড়ব? বেছে নিতে হবে শুধু ছবি তোলার মতো এক আকাশ, নাকি বাস্তবের মতো এক প্রতিরক্ষা। বিশ্বের রাজনীতি আজ ন্যায্যতার খেলায় চলে না, চলে সক্ষমতার ভাষায়। ভারত যখন তার আকাশ ঢেকে ফেলেছে এস ফোর হান্ড্রেডের বর্মে, মিয়ানমার যখন প্রতি বছর আপগ্রেড করছে তার রাডার ও ফাইটার জেট, তখন বাংলাদেশের আকাশ, এই বাঙালির গর্বের নীল চাদর আজও অনেকখানি খোলা। কিন্তু ইতিহাস কখনো থেমে থাকে না। এক সময় ছিল যখন আমরা বলতাম আমরা চেষ্টায় আছি, তারপর এলো সময় আমরা বলতে শুরু করলাম আমরা ভাবছি। এখন প্রশ্ন, এই গর্বিত ভূখণ্ড কবে বলবে আমরা প্রস্তুত? হয়তো সেই দিন খুব দূরে নয়, হয়তো কেউ একজন ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। হয়তো কোনো বৈঠকে, কোনো মাটির নিচে তৈরি হওয়া বাংকারে কিছু শব্দ ঘুরপাক খাচ্ছে। প্রতিরক্ষা মানে শুধু অস্ত্র না, এটা আত্মমর্যাদা। বাংলাদেশ কি বুঝবে এই সত্য, নাকি আবারও সাত বিলিয়ন উড়ে যাবে আকাশে আর মাটিতে পড়ে থাকবে নিরাপত্তাহীন স্বপ্ন?